সত্তর টাকা, সত্তর টাকা, ষাটটা সত্তর,
তিনশো টাকা, তিনশো।
পাবদা কত বড় ভাই? দেখতে পাচ্ছি আমরা রুই মাছ, এরপরে কাতল মাছ, মিনার কাপ, পাঙ্গাস মাছ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মধ্য বাড্ডা যে পাইকারি মাছ বাজারটি রয়েছে সেই মাছ বাজারে। আমরা এখানে দেখব কি কি মাছ পাওয়া যায়, কোন মাছের কত দাম, সেই বিস্তারিত বিষয় নিয়ে ভিডিওটি। দেখতে পাচ্ছি বড় বড় মাছ রয়েছে, সিলভার কাপ, রুই, কাতল, বড় বড় ধরনের মাছ রয়েছে। কত করে এগুলো? কত করে? তিনশো পঞ্চাশ। আর এই বড়গুলো চারশো। এই সিলভার কাপ কত করে?
এটা সিলভার গুলো আমরা পাইকার পাইকার কাছে বেচি এলো
পাইকারি, পাইকারি দামে তিনশো টাকা। এটা কত ওয়েট হবে এটা?
তিনশো টাকা কেজি। এটা কত কেজি হইব? এটা পাঁচ ছয় কেজি হইব,
ষাটটা সত্তর, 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 ষাটটা সত্তর, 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 ষাটটা সত্তর, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, ষাটটা সত্তর, সত্তর টাকা দাম, সত্তর।
ছয় কেজি।
দুশো দুশো ষাট করে এগুলো।
কত টাকা করে? দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিম ছাড়া আমার দুশো ষাট। ডিমালা, ডিমালা আমার ষাট,
ডিমালা মাছ ষাট টাকা, আর ডিম ছাড়া যেটা
ডিমালা আমার ষাট টাকা, যেগুলো আশি নব্বই, দুশো আশি নব্বই।
আশি টাকা। ডিম হইলে একটু দাম কম হয়।
ডিম হলে দাম কম হয়, বিশ ত্রিশ টাকা কম হয়।
বিশ ত্রিশ টাকা কম হয়।
আর দেবো সত্তর টাকা, এগুলো সত্তর টাকা।
এইগুলো তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা দাম, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো টাকা দাম, তিনশো টাকা আর তিনশো।
এই বাজারটি বেশ ঢাকার মধ্যে একটি বড় বাজার বলা যায়। সকালে ফজর থেকেই শুরু হয়, এখানে ফজরের আগ থেকেই শুরু করে বেচা কিনে, দেখতেই পাচ্ছেন। আমরা যদি দেখি এখানে বড় বড় দুটি মাছ রয়েছে, এই মাছের দাম কত আমরা একটু জানবো।
কত করে এগুলো? কত করে?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। আর এই বড় মাছ?
বড় মাছ এগুলো তিনশো ষাট।
এই যে বড় মাছ দুটি দেখতে পাচ্ছেন তিনশো ষাট টাকা করে কেজি। আর এই ছোট মাছ অর্থাৎ মাঝারি সাইজের এক একটি মাছে তিন কেজির উপরে ওয়েট হবে, তিন চার কেজি, দুইশো ষাট টাকা করে কেজি। ট্যাংরা মাছ কত করে? ট্যাংরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আকসিম দাম, সাতশো বিশ টাকা করে বিক্রি করছেন। ছোট মাছ দেখতে পাচ্ছি। কত করে বড় ভাই?
তিনশো পঞ্চাশ।
কত করে? তিনশো পঞ্চাশ টাকা।
ট্যাংরা মিশালি
মিশালি মাছ তিনশো পঞ্চাশ টাকা করে। কত করে ভাই?
এটা হলো আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। কত করে এগুলো?
এটি ভাই আটশো, আটশো,
আটশো। আর এই আপনার হাতের কাছে এটা
এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আটশো টাকা করে এই চিংড়ি মাছের কেজি। টাকি মাছ কত করে?
টাকি মাছ দুশো টাকা কেজি, দুইশো।
দুশো টাকা। এই মাছগুলো কোথা থেকে আসে এগুলো?
এগুলো সুনামগঞ্জ হাওরের মাছ।
সুনামগঞ্জের হাওড়ে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন তিনশো আশি টাকা করে চাচ্ছে।
ভাই সত্তর টাকা হবে।
তিনশো সত্তর, তিনশো সত্তর।
তিনশো সত্তর। এটি গতকাল চারশো টাকা পাইকারি বিক্রি।
আজকে মাছের দাম কম।
একটু কম, একটু কম।
এগুলো কত করে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা করে দিচ্ছি।
পাইকারি রেট।
হ্যাঁ, পাইকারি রেট একশো চল্লিশ।
এগুলো কত বড় ভাই?
তিনশো বিশ তিরিশ।
তিনশো বিশ টাকা করে বিক্রি করে।
হ্যালো, তিনশো বিশ।
পাঙ্গাস কত করে?
পাঙাশ ভাই বেচতেছি একশো পঞ্চান্ন আর একশো পঁয়ষট্টি।
বড় সাইজের যে পাঙ্গাস ওটি একশো পঁয়ষট্টি টাকা করে, আর একটু ছোট যেগুলো একশো পঞ্চান্ন টাকা করে বিক্রি হচ্ছে।
আমার ষাট টাকা করে রাখো দেও।
বড় একটি বাজার, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এই বাজারে মাছ ক্রয় করতে আসে, এখান থেকে নিয়ে বিক্রি করা হয়।
কিছু ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন। বোয়াল মাছ কত করে বড় ভাই?
বড়টা চারশো পঞ্চাশ, এগুলো তিনশো করে।
বড় বোয়াল মাছ চারশো পঞ্চাশ টাকা এবং পাশাপাশি রয়েছে ছোট তিনটি বোয়াল মাছ তিনশো টাকা করে কেজি। কত করে এগুলো? কত করে?
এগুলো ছয়শো টাকা ভাই।
ছয়শো টাকা।
আপনার জন্য একদম ছয়শো টাকা।
এই তেরোশো টাকা করে।
তেরোশো টাকা। আর পাশাপাশি এটা
নয়শো টাকা।
আর এগুলো কত করে?
এগুলা ছয়শো পঞ্চাশ।
এটা ভালো জিনিস, খেলা দেখতেছেন, পাশাপাশি বিনোদনের দরকার আছে, যে যাই কর্ম করুক না কেন। এ কি মাগুর মাছ নাকি? কত করে মাগুর মাছ?
দেড়শো, দেড়শো পঞ্চাশ।
দেড়শো টাকা করে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা করে এই মাগুর মাছের কেজি। এখানে সিলভার কাপ মাছ, তারপরে হচ্ছে সাগরের আরো কিছু মাছ রয়েছে এখানে। কত করে এগুলো মাছ? এই মাছ কত করে কেজি? একশো বিশ টাকা করে কেজি। এ বড় চিংড়ি কত করে বড় ভাই?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা কেজি। আর এটা?
বারোশো।
এটা ডিম চিংড়ি নাকি?
হ্যাঁ, ডিম চিংড়ি।
ডিম চিংড়ি বারোশো টাকা করে। আর যেটা একটু বড় সাইজের সেটা চোদ্দশো টাকা করে। আর এই কাতল মাছ কত করে?
চারশো টাকা কেজি।
চারশো টাকা করে কেজি। এই কাতল মাছ কত করে বড় ভাই?
কত? সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আর এই ট্যাংরা
সাতশো টাকা।
সাতশো। দর্শক, এই মধ্যবাড্ডা যে বাজারটি রয়েছে, এই বাজারটিতে আমি ঘুরে দেখলাম যে হরেক রকমের মাছ উঠেছে এবং তার দামগুলো জানানোর চেষ্টা করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কত করে মাছ? কত করে?
একশো আশি টাকা, দুইশো টাকা।
একশো আশি। একশো আশি কোনটা? এটা কত? এটা
এটা একশো আশি টাকা, এটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা।
এই টাটকিনি বাড়া,
এইটা কি মাছ তাহলে?
এটাও বাড়া, এটা বড় বাড়া, এটা ছোট বাড়া।
দাউদকান্দি কুমিল্লা থেকে এই মাছ নিয়ে আসা হয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন মাছ ক্রয় করে ভ্যান গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
ঢাকার মাছ ব্যবসায়িকরা মূলত এই বাজারে এসে মাছ ক্রয় করে তাদের নিজস্ব এলাকায় মাছগুলো বিক্রি করে থাকেন। এই দেখুন, পানি দিয়ে মাছগুলো যাতে মরে না যায় তার জন্য পানি দিয়ে মাছগুলো নিয়ে যাচ্ছে। বাজারটি বেশ বড় একটি বাজার। এই বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়, দেশি, তারপরে চাষের, তারপরে দেশের বাহির থেকেও এই বাজারে অনেক প্রকারের মাছ আসে। বিভিন্ন হাওরের মাছ পাওয়া যায়।